রাত পেরিয়ে ভোর, ভোর পেরিয়ে সকাল, এ অপেক্ষা প্রিয়জনকে ফিরে পাওয়ার। কেউ বছর, কেউ আবার মাসের পর মাস অপেক্ষা শেষে প্রিয়জনকে ফিরে পেয়ে ভেঙে পড়েন কান্নায়। এ কান্না আনন্দের।
এরকম কোনো আশা ছিল না, আল্লাহর কাছে কাঁদছে, আমার ভাইয়ের আল্লাহ ফিরে আনছে, এটাই আমরা লাখি, আমাদের আর কিছু চাওয়ার নাই।
আইওএম এর সহযোগিতায় বুরাক এয়ারের একটি ফ্লাইটে বৃহস্পতিবার ভোর সোয়া চারটায় দেশে ফেরেন একশো ছিয়াত্তর বাংলাদেশি। ইমিগ্রেশন ও তদন্ত শেষে সকাল আটটায় বের হন সবাই। এর মধ্যে একশো ছয় জন ছিলেন ত্রিপলির তানজুরা ডিটেনশন সেন্টারে, যারা তুলে ধরেন ভয়াবহ নির্যাতনের কথা।
চার মাসের ভিতরে দুই বেলা ভাত খাইতে পাই নাই, ভাত দেয় নাই জেলে, খালি পিড়ায়, খালি মারে, হুদাহুদি মারে।
লিবিয়া যেন আল্লাহ কেউ নেয় না। আর আমার মাফিয়াও ধরছিল, টোটাল আমার ছাব্বিশ লাখ টাকা গেছে। পাঁচ মাস নয় দিন জেল খাটছি ভাই, কথা কইতে আমার কষ্ট হয়।
বাকি সত্তর জন বিপদগ্রস্ত অবস্থা থেকে স্বেচ্ছায় দেশে ফিরেছেন। এদের মধ্যে বারো জন শারীরিকভাবে অসুস্থ।
কিছু করার নেই, জীবনের বাস্তবতা এটা, হার মানতেই হবে। হয়তো নিজের সচ্ছলতার জন্য, পরিবারের সচ্ছলতার জন্য গেছিলাম, কিন্তু হার মেনে ফিরে আসতে হইলো।
কাজ করছি পাঁচ মাস, কাজ করলে গেলে এক মাসের বেতন দিছে, তা বাংলাদেশের তিরিশ হাজার টাকা, আর বাদ বাকি টাকা দেয় নাই। এভাবে হ্যাঁ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কষ্ট, তারপরে বাইরে বাড়ান কষ্ট, মাফিয়া ধরে, এ মানে বিভিন্ন রকমের সমস্যা, সর্বদিক দিয়ে সমস্যা। খরচ হয়েছিল পাঁচ লক্ষ টাকা।
ডিটেনশন সেন্টারে থাকা বেশিরভাগই দালালের মাধ্যমে ইতালি পাড়ি জমানোর জন্য দেশ ছেড়েছিলেন। দালালদের এই সিন্ডিকেটের বিচার চান ভুক্তভোগী স্বজনরা।
ওই জায়গায় অনেক মানুষ দেখা যায়, অনেক কষ্টে আছে, অনেক ইয়াত আছে। যদি আপনারা একটুখানি মানে সহযোগিতা করেন তাহলে ওই মানুষগুলো বাংলাদেশ এম্বাসি যদি ইচ্ছা করে তাহলে ওই মানুষগুলোরও নিয়ে আসতে পারে।
আমাদের বাংলাদেশের মানুষ প্রতি মুহূর্তে মুহূর্তে ওদের হাতে বন্দি, আমরা জিম্মি হয়ে গেছি। এখন আমরা বিচার চাই এটা সরকারের কাছে।
আগামী উনিশ ও ছাব্বিশ মার্চ আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর চেষ্টা করছে লিবিয়ার বাংলাদেশি দূতাবাস। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।